Jayanta Mondal, hi.
হ্যালো বন্ধুরা, তোমরা যারা লাইভে জয়েন হয়েছো তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভ দেখছো। লাইভে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ একটা করে লাইক করে দিও please. Roni all edit boy, hello, hi Roni, কেমন আছো? সবাই কেমন আছো বন্ধুরা? ঝটপট করে কমেন্ট করো, কমেন্টে জানাও তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো বৌদি, তুমি কেমন আছো? শেখ হাসান, ভালো আছি, তুমি কেমন আছো? যারা লাইভে জয়েন হয়েছো তোমরা সবাই একটা করে লাইক আর কমেন্ট করো। বাজে কমেন্ট যারা করছো এখান থেকে চলে যাও। রামপুরহাট, রামপুরহাট, রামপুরহাট এই যে বিহারের দিকে রামপুরহাট, ওটা নাকি? ওদিকে তো গিয়েছিলাম আমি। ও আচ্ছা, ওইখানে গিয়েছিলাম। রামপুরহাট স্টেশন থেকে আমরা উঠেছিলাম, মানে আর কি আমরা ঘুরতে গেছিলাম, যখন আসার সময় আর কি ওইখান থেকে ট্রেনে উঠেছিলাম রামপুরহাট থেকে। বৌদি তোমার নামটা কি? নামটা যেন দেওয়া আছে চ্যানেলে, চেক করতে পারো। बिहार हम लोग घूमने गए थे। আমার বাড়ি তো আসামে। Gopal Mondal like, thank you. কোথা থেকে ভিডিওটা দেখছো, লাইভটা? ভালো আছি, তুমি কেমন আছো? গুজরাট থেকে দেখছো, অনেক ধন্যবাদ।
লাইক কম, হ্যাঁ সবাই একটু লাইক করে দাও বন্ধুরা। কেমন আছেন দিদি? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? যারা লাইভে অ্যাড হয়েছে বন্ধুরা, তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করো সবাই। আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা সবাই একটু সাপোর্ট করো। বন্ধুরা যারা লাইভে অ্যাড আছো তোমরা সবাই কমেন্ট করো একটা করে, আর লাইক করে দিও প্লিজ, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা সবাই কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। সঞ্জিত মাঝি, ভালো আছি, তুমি কেমন আছো? শামীম Blog কেমন আছেন? আমার আইডিটা একটু সাপোর্ট করে দেন। হ্যাঁ ভাই, নিশ্চয়ই সাপোর্ট করে দেব, তুমিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করো সবাই প্লিজ। দিদি হাই। গোপাল মিনা, चाय पीना है, पी लो जी चाय। বন্ধুরা সবাই ঝটপট করে কমেন্ট করো, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। আমার নতুন আইডিটা একটু সবাই সাপোর্ট করো। যারা লাইভে জয়েন আছো তোমরা সবাই কমেন্ট করো। বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সবাই একটু সাপোর্ট করো। তোমার বাড়ি কোথায়? গোপাল মণ্ডল। আমার বাড়ি আসামে। ভিডিও খুব সুন্দর করো, thank you. আমার চ্যানেলে শর্টস ভিডিও, Vlog bideo সবই টুকটাক করি, তো তোমরা সবাই একটু চেক করো চ্যানেলটা, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। 10 জন আছে, হ্যাঁ এই তো চলে গেল কয়েকজন। যারা অ্যাড আছে তোমরা সবাই কমেন্ট করো আর লাইক করে দিও বন্ধুরা, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও।
পাঁচজন লাইক দিয়েছে, হ্যাঁ চারজন। যারা অ্যাড আছো তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা, আর যারা অ্যাড হতে চাও লাইভে অ্যাড হয়ে ভালো ভালো কমেন্ট করো, ভালো লাইভ দেখে দেখে না। হ্যাঁ ঠিক বলেছো, আজকাল ইউটিউব সোশ্যাল মিডিয়াতে যা চলছে সবাই তো ভালো জিনিসকে ভালো পছন্দ করে না। নতুন লাইভ দেখেছি লাইক কম, হ্যাঁ নতুন আইডি তো এই জন্য সবাই আর লাইকটা করছে না, রেগুলার ব্লগও দিচ্ছি না এই কারণে। তোমরা সবাই সাপোর্ট করো একটু, তাহলে একটু সুবিধে হয়, ভালো হয়, আমার চ্যানেলটা গ্রো করবে। পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে বা কি ভালো মন্দ কিছু জানাতে পারো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। পুরোনো ভিডিওগুলো দেখতে পারো, Vlog bideo. সময় তো লাগবেই, সব কিছুতেই সময় লাগে। হ্যাঁ ঠিকই বলেছো। তোমার কি ইউটিউবে চ্যানেল আছে গোপাল? ঠিকই বলেছো। হ্যাঁ একদম ঠিক কথা বলছো তুমি।
এই যে কুমার রয়, হ্যালো, হাই, কোথা থেকে লাইভ দেখছো? বন্ধুরা, যারা লাইভে অ্যাড হয়েছে তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা প্লিজ লাইক আর কমেন্ট করতে পারো যদি তোমাদের ভালো লাগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো একটু চেক করো তোমরা সবাই, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। आप लोग कहाँ से लाइव देख रहे हो कमेंट में ज़रूर बताइए। হ্যাঁ, যাদের ভালো লাগবে এরকমই লাইক কমেন্ট করবে, ওটাই ঠিক আছে। সবাই তো আর সবটা করতে পারবে না, আর করতে চায়ও না, তো যাদের ভালো লাগবে লাইক কমেন্ট করো। হ্যাঁ গো, ঠিকই বলছি। বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়, তো একটা কথা আছে না, তো ঠিকই আছে, একটু একটু করেই হবে, একদিন তো হবে, আজ না হোক কাল পরশু একদিন তো হবে। ভালো কাজ করতে গেলে একটু সময় লাগবেই তো, তাই না? কি আর বলবো লোকের কথা বলো, ভালো জিনিসে একটু সময় লাগে, কি আর করবে বলো। তুমি এই যে কমেন্ট করছো, তোমাকে অনেক ধন্যবাদ। 10 বছর লেগেছে, যাক, আরো যদি বেশি লাগে তাও লাগুক, কোনো ব্যাপার নয়। <laughs> শুধু বড় করো। কেন, ভালো করেই তো দিয়েছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? যারা লাইভে অ্যাড হয়েছে বন্ধুরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক কমেন্ট করো সবাই। এই তো ইউটিউব, ইনস্টাগ্রাম। বোঝা যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, নেক্সট ঠিক করবো। যারা লাইভে আছো তোমরা সবাই ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, আর লাইক করো। বন্ধুরা, তোমরা যারা লাইভে অ্যাড আছো তোমরা সবাই কি করছো? প্লিজ তাড়াতাড়ি করে ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবে।
অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশি, thank you Australia থেকে লাইভ দেখার জন্য। লাইভ দেখছো, লাইকটাও করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ খুশি, যারা লাইক করেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ।
গুরু দেশের বাড়ি কোথায় আপু? ঢাকা উত্তরা থেকে শুনেছি, চালিয়ে যান, সাথে আছি। দেশের বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে, আর তুমি ঢাকা থেকে দেখছো লাইভটা, তার জন্য অনেক ধন্যবাদ। আর লাইভটা দেখছো ধন্যবাদ, ঠিক আছে, লাইকটাও করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, একটু সাপোর্ট করো। কমেন্ট করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। একটু লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই, পাশে থেকো, সাপোর্ট করো। যারা লাইভে আছো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো, লাইভটা শেষ করব আমি।
বন্ধুরা, তোমরা যারা লাইভে অ্যাড আছো তোমরা সবাই কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা। তোমরা সবাই ভালো থেকো। লাইভটা শেষ করছি, নেক্সট লাইভে দেখা হবে, তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো আজকের মতো এখানেই লাইভটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।